নারী ক্রিকেটারদের সাপ্তাহিক হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে এগিয়েছেন বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। ছশো বারো রেটিং পয়েন্ট নিয়ে তিন ধাপ এগিয়ে তিনি উঠে এসেছেন চোদ্দতম স্থানে। টি টোয়েন্টি ব্যাটিংয়ে প্রথম পঁয়তাল্লিশ জনের মধ্যে বাংলাদেশের আর কেউ নেই। এছাড়া ব্যাটিং র্যাঙ্কিংয়ে দশ ধাপ এগিয়ে পঁচানব্বইতম স্বর্ণা আক্তার। অন্যদিকে টি টোয়েন্টির বোলিংয়ে অবনতি হয়েছে রাবেয়া ও নাহিদ আক্তারের। টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যর্থতার দায় কাঁধে নিয়ে পদত্যাগ করলেন ইংল্যান্ডের সাদা বলের কোচ ম্যাথিউ মট। ওয়ানডে বিশ্বকাপে ব্যর্থতার পর টি টোয়েন্টি বিশ্বকাপে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে থামতে হয় সেমিফাইনালে। ইংল্যান্ডের দুই ফরম্যাটের প্রধান কোচের পদে তার সঙ্গে চুক্তি ছিল চার বছরের, তবে সমঝোতার ভিত্তিতে মাঝপথে দায়িত্ব ছাড়তে হলো তাকে। আফগানিস্তানের কোচের পদে থাকা অবস্থাতেই দক্ষিণ আফ্রিকার ফ্র্যাঞ্চাইজি লিগে প্রিটোরিয়া ক্যাপিটালসের নতুন প্রধান কোচ হিসাবে নিয়োগ পেয়েছেন জোনাথন ট্রট। গত মাসে প্রিটোরিয়ার প্রধান কোচের দায়িত্ব থেকে পদত্যাগ করেন গ্রাহাম ফোর্ড। তার জায়গায় দায়িত্ব নেবেন ট্রট। নতুন দায়িত্ব পেলেও এখনও কাগজে কলমে আফগানদের কোচের পদে আছেন ট্রট। এবছরের ডিসেম্বরে ট্রটের সাথে আফগানদের চুক্তি শেষ হবে।